Hello guys, welcome back to my YouTube channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমি খুব খুব ভালো আছি। তো আজকের ব্লগে থাক ব্লগটা একটু অন্যরকম, কারণ আজকে আমি সারাদিন কি কি করি না করি সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো যেহেতু চলো তোমাদের সাথে শেয়ার করি।
আজকের দিনটা ঘরোয়া, কিন্তু এই ছোট ছোট কাজগুলো দিয়েই তো আমাদের পুরো একটা দিন তৈরি হয়, তাই না? দিনের শুরুটা করলাম বিছানায় গুছিয়ে। শুনতে খুব সাধারণ লাগলেও আমার এতেই দিনের শুরু। আর কয়েক সেকেন্ড মনে হচ্ছিল দিনটা যদি গুছিয়ে শুরু করা যায় তাহলে মাথাটা একটু হালকা হয়ে যায়। আলনাতে গেলাম, আলনাতে দেখি সব কাপড়গুলো এলোমেলো হয়ে আছে, তাই ভাবলাম গুছিয়ে নিই। কাপড় গুছিয়ে থাকলে ঘরটা সুন্দর লাগে, তাই না? তারপরে আমি রান্নাঘরে গেলাম, রান্নাঘরে গিয়ে দেখি মা কলার মোচা কেটে রেখেছে। তারপরে মশলা বাটলাম, মশলা বাটা আলু কেটে দিলাম, মায়ের হেল্প হয়ে গেল।
তো রান্নাঘরে যাচ্ছি আমি, রান্নাঘরটা পরিষ্কার করতে হবে যেহেতু সবাই খেয়ে নিয়েছে এবং ট্যাপে জল এসছে, ট্যাপের জলটা ভরতে হবে যেহেতু কল নাই, জলটাও পালিয়ে যাবে আর পরে জলটাও পাবো না। তো চলো।
এরপর শুরু হলো পুরো বাড়ির কাজ। এই বাসন মাজাটা আমার কাছে খুব সাধারণ একটা কাজ, কিন্তু এই কাজটা করতে করতে আমি সব সময় একটা জিনিস খেয়াল করি, জল পড়ার শব্দটা আর হাতের নড়াচড়া দুটোই মিলে মাথাটা একটু শান্ত করে দেয়। দিনভর এত কিছু করি, কিন্তু এই ছোট ছোট কাজগুলোকে নিজের সাথে একটু সময় পাওয়া যায়। তো আমার এখানে বাসন ধোয়াও হয়ে গেল তোমাদের সাথে কথা বলতে বলতে, আর কলটাও ঝাড় দিলাম, এখানে জলটাও ভরে নিলাম। তো রান্নাঘরে গেলাম, মাথাটা ইগনোর করো, রাখিগুলো বাইর করে ভালো করে সম্পূর্ণ ঝাড় দিলাম। ঝাড় দিয়ে এখানে লিপে নিলাম, কারণ রান্নাঘরটা একটা মন্দির সমান, এটাকে পরিষ্কার রাখতেই হবে, তাই না?
আমার বাড়ির সম্পূর্ণ কাজ শেষ হয়ে গেছে, এবার যাব আমি স্নান করতে।
তারপরে আমি ঘরে আসলাম। ঘরে এসে ঘর আর বারান্দা ঝাড় দিতে দিতে একটু নিজের মতো সময় কাটানো।
স্নান করে বাড়ির পুজো করব, গোপালকে ভোগ দিব। তো এই যে আমি স্নান করে চলে এসেছি এবং আমার স্নান হয়ে গেছে, এবার যাব আমি পূজা করতে।
পরিষ্কার ঘর বাড়ি থাকলে দিনটাও ভালো যায়।
আমার পূজা শেষ হয়ে গেছে। আমি বলেছিলাম যে পূজা শেষ করে তোমাদের সাথে দেখা করছি, তো আমার পূজা হয়ে গেছে, এই যে দেখতেই পাচ্ছ সব জায়গায় ফটো লাগানো আছে। আজকের দিনটা এমনই কেটেছে, খুব সাধারণ, খুব ঘরোয়া, কিন্তু এই ছোট ছোট কাজগুলো তো আমাদের প্রতিদিন জীবন।
সারাদিন ক্লান্তির শেষে গোপালের সেই মুখটা দেখলেই একদম শান্তি মেলে, তাই না?
যারা আমার সাথে এতক্ষণ ছিলে তাদেরকে অনেক ধন্যবাদ। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক দিও। আবার নতুন একটা ভিডিও নিয়ে দেখা হবে পরের ব্লগে। তো আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে, আর কমেন্টে জানিও আমার ব্লগ কেমন লাগে। তো আজকের মতো এইটুকু, টাটা, ভালো থেকো সবাই।